টিমকে ঘুরতে যাই।
আসসালামু আলাইকুম, আমি ইফরোজ মাহমুদ। আমি হচ্ছে এই টিমের একজন মেকানিক্যাল লিড এবং আমার সহকারী।
আসসালামু আলাইকুম, আমি সামির হোসেন, আমি এই টিমের হচ্ছে ইলেকট্রিক্যাল লিড। তারপর হচ্ছে আমাদের প্রজেক্টটা হচ্ছে মূলত একটা এগ্রিকালচার রিলেটেড প্রজেক্ট। আমরা হচ্ছে দীর্ঘদিন ধরে হচ্ছে কৃষকের বিভিন্ন সমস্যা যে পর্যবেক্ষণ করি এবং হচ্ছে সেই সমস্যা কীভাবে আমরা সমাধান করতে পারি সেই অনুযায়ী আমরা একটা রোবট বানাই। আমাদের দীর্ঘ এক বছরের প্ল্যানিং হচ্ছে আমাদের দীর্ঘ এক বছরের প্রচেষ্টার ফলে হচ্ছে আমরা একটা রোবট বানাতে সক্ষম হয়েছি।
তো আমাদের এই রোবটটিতে মোট চারটি মূল ফিচার রয়েছে, যেমন fly sky controlling system, fire detection system, তারপরে অটোমেটিক ওয়াটার পাম্পিং সিস্টেম, এছাড়া আরো অনেক ফিচার এই রোবটটিতে আছে।
এর বাদে হচ্ছে আমাদের ফার্মল্যান্ডে বিভিন্ন ধরনের সেফটি ইস্যু থাকে এবং আমাদের কৃষকরা অনেক বেশি অনিরাপদ প্লেসে কাজ করে। আমাদের ফার্মল্যান্ডে হচ্ছে বিভিন্ন ধরনের সেফটি প্রিকশনসগুলো হচ্ছে আমরা এখানে মেজার করি এবং হচ্ছে আমাদের এই রোবটটি হচ্ছে আমাদের ধান রোপণ করতে পারবে, সেই ধানকে পানি দিয়ে বড় করতে এবং কেটে আবার সেটাকে কালেক্ট করে হচ্ছে নিরাপদ করতে পারবে।
আমাদের এই প্রজেক্ট বানাতে ড্রিমস অফ বাংলাদেশ অনেক হেল্প করেছে। ড্রিমস অফ বাংলাদেশ ছাড়া আমরা এই প্রজেক্টটি বানাতে সক্ষম হতাম না। সেই জন্য ড্রিমস অফ বাংলাদেশকে অনেক ধন্যবাদ।
Thank you everyone for supporting us.